মাধ্যমিক পরীক্ষায় রাজ্য সেরা এই মেয়ে আটানব্বই দশমিক পাঁচ শতাংশ নাম্বার পেয়ে উত্তরপ্রদেশের মাধ্যমিক পরীক্ষায় সেরা হয়েছে Prachi Nigam. তিরিশ লক্ষ পড়ুয়াদের পেছনে ফেলে প্রাচী উঠে এসেছে সবার প্রথমে। তবে তার চেহারা নিয়ে হাসি তামাশা চলছে নেট মাধ্যমে। কেন? কারণ প্রাচীর মুখে রয়েছে গোঁফ দাড়ি। সংবাদ মাধ্যমে প্রাচীর ছবি ভেসে উঠতেই কমেন্ট বক্সে হাসাহাসি শুরু হয়েছে। অনেকেই এডিট করে প্রাচীর মুখ থেকে গোঁফ দাড়ি সরিয়ে পাল্টা ছবি পোস্ট করছেন। তবে এমনটা হওয়া যে অস্বাভাবিক কিছু নয়, তাও কিন্তু মেনে নিয়েছেন অনেকেই। উত্তরপ্রদেশের সীতাপুরের বাসিন্দা প্রাচী অবশ্য তার সাফল্যকে নিয়েই মেতে রয়েছেন। সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তরে জানাচ্ছেন কিভাবে সে এই জায়গায় এসে পৌঁছেছে। তবে সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে মানুষের যে প্রতিক্রিয়া, তা হয়তো এখনও সে খেয়াল করেনি।
और वे अपनी मेहनत करते हैं। मैं भविष्य में इंजीनियर बनना चाहती
মহিলাদের গোঁফ দাড়ি গজায় কেন, এই নিয়ে অবশ্য বিশেষজ্ঞদের দাবি, মহিলাদের শরীরে অ্যান্ড্রোজেন নামক হরমোনের আধিক্যের কারণেই এই ঘটনা ঘটে। এই অ্যান্ড্রোজেন মূলত পুরুষ দেহে থাকে, তবে মহিলাদের শরীরেও এই হরমোন অল্প মাত্রায় থাকে। যখন কোনো কারণে এই হরমোনের মাত্রা মহিলাদের শরীরে বেশি রকম হয়ে যায়, তখনই গোঁফ দাড়ি গজাতে শুরু করে। স্কুলে এই কারণে অনেককেই কটাক্ষের শিকারও হতে হয়। তবে সেসবে কর্ণপাত করেননি প্রাচী, তাই সে আজ রাজ্য সেরা। উত্তরপ্রদেশের মাধ্যমিক পরীক্ষায় আটানব্বই দশমিক পাঁচ শতাংশ নাম্বার পেয়ে রাজ্য সেরা হয়েছে Prachi Nigam.
हूँ। यूपी में टॉप किया है और मुझे बहुत खुशी हो रही है। और मैं उन सभी विद्यार्थियों को जिन जिनके भी जितने मार्क्स आए हैं, उन्होंने अपनी मेहनत से पूरे मार्क्स प्राप्त किए हैं और वे अपनी मेहनत करते हैं। मैं भविष्य में इंजीनियर बनना चाहती हूँ। इसका श्रेय मेरे माता पिता और पेरेंट्स टीचर को।